নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের প্রধান বিশ্লেষণ একটি বিতর্কিত মন্তব্য, যা এখনও থামছে না মহারাষ্ট্রের রাজনীতিতে। শিবসেনা পাইথানের বিধায়ক বিলাস ভুমরের একটি ভিডিও, যেখানে তিনি নিজেই দাবি করেছেন তিনি কুড়ি হাজার ভোট বাইরে থেকে এনে দিয়েছিলেন। আর সেই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্দে। এই বক্তব্য ছড়িয়ে পড়তেই পুরো মহারাষ্ট্রে শুরু হয়েছে নতুন বিতর্ক। এটা কি সত্যিই ভোট চুরির স্বীকারোক্তি, নাকি এটা শুধুই একটি ভুল ব্যাখ্যা বা রাজনৈতিক স্লোগানের ভাষা? ঘটনাটি ঘটে পাইথানের এক দলীয় সভায়। শিন্ডে গোষ্ঠীর স্থানীয় নেতাদের উপস্থিতিতে এমএলএ বিলাস ভুমরে বক্তব্য রাখছিলেন। সেখানে তিনি বলেন, উদ্ধৃতি দিচ্ছি, আমরা কুড়ি হাজার ভোট বাইরে থেকে এনেছিলাম, তাই এই আসন জিততে পেরেছি। এই একটি লাইনই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটি অনেক সংবাদ মাধ্যম ও ডিজিটাল প্ল্যাটফর্মে প্রকাশ পায় এবং মুহূর্তে ছড়িয়ে পড়ে ভোট চুরি অভিযোগে আগুন। তৎক্ষণাৎ বিরোধী দলগুলি, বিশেষত উদ্ধব ঠাকরে গোষ্ঠী ও কংগ্রেস এনসিপি দাবি তোলে, এই বক্তব্যই প্রমাণ করছে ব্যালট কারচুপির এক পরোক্ষ স্বীকারোক্তি। বাইরে থেকে ভোট আনা মানে কি, এই প্রশ্নে উত্তাল রাজ্য রাজনীতি। কিন্তু বিতর্ক ছড়ানোর পর বিলাস ভুমরে নিজেই প্রকাশ্যে একটি স্পষ্টীকরণ, ক্ল্যারিফিকেশন দেন। তিনি বলেন, আমি বাইরের ভোট বলতে অন্য রাজ্য বা জায়গা থেকে ভোট এনে দেওয়া বলিনি। আমি বলতে চেয়েছিলাম, আমাদের পাইথান এলাকার অনেক মানুষ অন্যত্র চলে গিয়েছিলেন, আমরা তাদের ভোটার তালিকায় ফের যুক্ত করিয়েছি। অর্থাৎ যারা এখানে থাকেন কিন্তু নাম কাটা গিয়েছিল, তাদের ফিরিয়ে এনেছি। অর্থাৎ ভুমরের দাবি, তিনি বাসিন্দা স্থানান্তর, রেসিডেন্সিয়াল মাইগ্রেশন প্রসঙ্গে বলেছেন, অবৈধ ভোট আনা নয়। এই ব্যাখ্যা দেওয়ার পরও বিতর্ক থামেনি। কারণ প্রশ্ন উঠছে, যদি সত্যিই ভোটারদের ফিরিয়ে আনা হয়, তাহলে সেটা কি নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী অনুমোদিত পদ্ধতিতে হয়েছিল, নাকি দলীয় প্রভাব খাটিয়ে ভোটার লিস্টে নাম তোলা হয়েছিল? বিলাস ভুমরের এই বক্তব্যের পর মহারাষ্ট্র কংগ্রেস স্পোক্সপারসন অতুল লন্ধে টুইট করে বলেন, একজন বিধায়ক প্রকাশ্যে বলছেন কুড়ি হাজার ভোট তিনি বাইরে থেকে এনেছেন, এটা গণতন্ত্রের খোলাখুলি অপমান। অন্যদিকে উদ্ধব ঠাকরে শিবসেনা গোষ্ঠী বলেছে, শিন্ডে গোষ্ঠীর নির্বাচনী নৈতিকতা প্রকাশ্যে ধরা পড়েছে। তবে শিন্ডে শিবিরে এই বিতর্কে সম্পূর্ণ নীরবতা। ডেপুটি সিএম একনাথ শিন্ডে কোনো প্রতিক্রিয়া দেননি। রাজ্য বিজেপিও মন্তব্য এড়িয়ে গেছে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে হ্যাশট্যাগ ভোট চুরি ট্রেন্ড, যেখানে অনেকেই বলছেন এমএলএ নিজেই তো স্বীকার করেছেন। অন্যদিকে শিন্ডে সমর্থকরা বলছেন, এই বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে। এখন প্রশ্ন হল, এটা কি সত্যি আইনভঙ্গের ঘটনা? ভারতের নির্বাচনী আইন Representation of the People Act উনিশশো স্পষ্টভাবে বলে, কোনো প্রার্থী বা তার এজেন্ট যদি অবৈধ উপায়ে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেন অথবা ভোটার স্থানান্তর করে নির্বাচনের ফল প্রভাবিত করার চেষ্টা করেন, তাহলে সেটি কারাপ্ট প্র্যাকটিস হিসাবে গণ্য হবে। কিন্তু এখানে এখনও পর্যন্ত কোনো সরকারি তদন্ত, নির্বাচন কমিশনের রিপোর্ট বা আদালতের রায় প্রকাশ পায়নি। অর্থাৎ ভিলাস ভুমরে যেটা বলেছেন সেটা একটি বক্তব্য, কিন্তু আইনগতভাবে প্রমাণিত অপরাধ নয়। এবং এই বিষয়টি সাংবাদিকভাবে পরিষ্কারভাবে বুঝতে হবে। একটি দাবি ও একটি প্রমাণ দুটো এক নয়। মহারাষ্ট্রের সাধারণ মানুষ, বিশেষত পাইথান অঞ্চলে, এখন দুইভাবে বিভক্ত। এক পক্ষ বলছে, এমন কথাই ভোট চুরি প্রমাণের প্রথম ধাপ। অন্য পক্ষ বলছে, প্রতিটি নির্বাচনে কিছু নেতাই এমন ভাষা ব্যবহার করেন যা আসলে রাজনৈতিক আত্মপ্রচার ছাড়া কিছুই নয়। কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, যখন দেশের একাধিক রাজ্যে ভোটার তালিকা নিয়ে বিতর্ক চলছে, তখন এক এমএলএর এমন বক্তব্য কি স্রেফ শব্দের খেলা, নাকি গভীর সংকেত? এই বিতর্ককে আলাদা করে দেখা যায় না। সম্প্রতি বিহার, কর্ণাটক, আসামের মতো রাজ্যেও ভোট লিস্ট ম্যানিপুলেশন নিয়ে জন আন্দোলন ও পিআইএল দায়ের হয়েছে। তাই প্রশ্ন উঠছে, ভোটার তালিকার ওপর রাজনৈতিক প্রভাব আর তার প্রশাসনিক প্রতিক্রিয়া, এগুলো কি গণতন্ত্রের নতুন দুর্বল দিক হয়ে দাঁড়াচ্ছে? বিলাস ভুমরের ঘটনা আইনগতভাবে না হলেও নৈতিকভাবে অবশ্যই একটি গভীর ইঙ্গিতবাহী মুহূর্ত, যেখানে জনগণ ভাবছে, আমার ভোট, আমার অধিকার, তা কি এখনও নিরাপদ? সুতরাং সংক্ষেপে বলা যায়, ভিলাস ভুমরের বক্তব্য সত্যিই ঘটেছে, সংবাদ মাধ্যমে নথিভুক্ত। কিন্তু সেটি এখনও পর্যন্ত আইনগতভাবে প্রমাণিত নয় যে তিনি অবৈধ ভোট আনিয়েছেন। এটা রাজনৈতিক বিতর্ক, কিন্তু এখনও বিচারিক সত্য নয়। তবে এই ঘটনাটি স্পষ্ট করে দিয়েছে ভারতে নির্বাচনী প্রক্রিয়া নিয়ে নাগরিকদের আস্থা কতটা নড়বড়ে অবস্থায় আছে। আমরা RESEARCH BANGLA NEWS-এ এই বিষয়টির ওপর নজর রাখব। যদি নির্বাচন কমিশন বা আদালত ভবিষ্যতে তদন্ত শুরু করে, আমরা সেই রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরব। আপনার মতে কুড়ি হাজার ভোট মন্তব্যটা কি স্বীকারোক্তি নাকি ভুল ব্যাখ্যা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জাগ্রত থাকুন। ধন্যবাদ।